আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Irhan's family vlog থেকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো আমরা আছি এখন world of savings shopping মলে। তো এখানে আমরা রিজনেবল প্রাইসে কিছু জিনিস নিব। আর এখানে প্রচুর পরিমাণে অফার চলতেছে, 1 রিয়াল থেকে শুরু করে একদম বিভিন্ন রেটের জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা কিভাবে কি করলাম, কি কি কেনাকাটা করলাম, সব কিছু দেখতে হলে আজকে আমাদের সাথে থাকতে হবে, আমাদের সঙ্গেই থাকুন। আর 1 রিয়ালে কি ইন্টারেস্টিং জিনিস পাওয়া যায় সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। কি নিয়েছো তুমি ইরহান?
এগুলা মামি এটা শুনে দেখছি, তাই অনেক ফেভারিট।
এটা? ও সরি, এটা অনেক ফেভারিট তোমার।
হ্যাঁ, আমার ফেভারিট তো
এটা সবাইকে গিফট করবা তুমি?
না,
এই যে ফ্রুটসের সাবান নিয়েছে ইরহান, এটা সবাইকে গিফট করবে।
তা সবাইকে গিফট করতে হবে।
তো আস্তে আস্তে আমরা আমাদের কেনাকাটা শেষ করি, আর তারপরে আপনাদেরকে একটা চমক দেখাবো।
আমি আগে
5 রিয়ালের দোকানে অফার চলতেছে এখন বর্তমানে 1 রিয়াল।
মামি দেখো,
সেই সেক্টরে যাচ্ছি। ওগুলো আছে বাবা, আমার জন্য এটা নিয়েছে বাবা, বাবা নিয়েছে, এটা লাগবে না, এটা বাবা নিয়েছে আমার জন্য।
না তুমি না, তুমি কত পাবা তো রাতে বেলা,
ওকে, আমি কষ্ট পাবো, ঠিক আছে রাখো।
তোমার জন্য রাখি দাও।
ওকে ওকে, রাখো রাখো। এখানে আমার ছেলে গামি খুঁজতেছে, গামির জন্য পাগল হয়ে গেছে। এখন গামি বিয়ার নেওয়া হবে এখান থেকে। আর এই পুরো সাইডটা শুধু চকলেটের জোন।
ওকে।
গামি নিয়ে নিলাম। আপু না ইরহান এরকম করে না। গামি বিয়ার,
আমি রাখছে দেখছো,
এই যে তোমার অনেক আছে, অনেক। এটা হচ্ছে চেরির।
পাগল। এলে দিকে।
এই যে এই এটার ভিতরে যা কিছু দেখতে পাচ্ছেন সব 1 রিয়াল করে। এই যে এই বাটি 1 রিয়াল পিস, এক এক পিস 1 রিয়াল করে। এটা কি দেখা যাচ্ছে, সব 1 রিয়াল সব। এই দুই পাশে যা কিছু আছে একদম টোটালি সব 1 রিয়াল করে। এই যে কাচের বাটিগুলা, এগুলাও 1 রিয়াল। এখানে বিভিন্ন কালারের দেখতে পাচ্ছি আমরা, এগুলোও 1 রিয়াল করে সব আর কি। টোটালি যা কিছু নেবেন সব 1 রিয়াল। এই যে এখানে স্পুন আর স্পুন, চামিচের ছড়াছড়ি, ছোটটাও 1 রিয়াল, বড়টাও 1 রিয়াল। কাঁটা চামচ, এই বড়টাতে থাকে 5টা করে, ছোটটাতে থাকে 6টা করে। নাইফও হচ্ছে 1 রিয়াল, একটা 1 রিয়াল না, 5টা 1 রিয়াল। এটাই হচ্ছে স্পেশাল অফার। এই যে এখানে কাঁটা চামচের একদম বিভিন্ন টাইপের ডিজাইনের কাঁটা চামচ আমরা দেখতে পাচ্ছি। দাঁড়াও বাবা, আমি নিয়েছি, অনেকগুলা নিয়েছি। এই যে এটা ম্যাচিং করা। দেখেন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি গাইস, সস্তার তিন অবস্থা।
একটা দেয় আরে কইছে যদি কইছে কি না, ওই চেয়ারম্যানের বউ আইছে, আরো দিয়ে দিছে।
সে এখন 1 রিয়ালের জিনিস পেয়ে তাকে এখান থেকে নড়ানোই যাচ্ছে না, একদম এইখানে বসছে তো বসছেই।
দিছি না, আমি খুঁজতে আছি।
সে খুঁজতেছে, আজকে পুরো মার্কেট উঠায় নিয়ে যাবে আমার নিশা তাপা ওরফে ভাবি।
একই আরো পাইছি।
পাইছেন?
ও হ্যাঁ, খারা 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 খারা,
এই কালার গুলো তো সুন্দর।
দাঁড়া দাঁড়া, তোমার চামচ মনে পাইছি।
ওই যে পেস্ট, ওই যে ওইটা cream off white, off white, ওটার নিচে অফ হোয়াইট।
না, ওরা চাকু।
ও চাকু, আচ্ছা।
দাঁড়াও, ওই চামচ পাইছি।
মানুষ আর মানুষ সব এই সেক্টরে, 1 রিয়ালের সেক্টরে মানুষের ছড়াছড়ি।
সবই তো আমার দেখা।
আমরা আজকে 2 ট্রলি ভরছি মাশাল্লাহ।
ধর আমি বাড়ি
আমার ছেলেটা অনেক টায়ার্ড, ঘুমায় পড়ছে। আহারে, একটা ফিল্টার কিনছে, ফিল্টারটা হাতে নিয়ে এসে ঘুম। আর আমাদের কেনাকাটা এখনো চলছে।
লাগাই দিলে হইতো।
তো এরই মধ্যে আমরা আমাদের কেনাকাটা কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন আস্তে ধীরে আমরা কাউন্টারের দিকে চলে আসছি, আর হচ্ছে টাকা পেমেন্ট করে সরাসরি আমরা চলে যাব বাসার দিকে। ইরহান এতক্ষণ ঘুমেছিল, ওকে ঘুম থেকে তুলেছি। আর আজকে প্রয়োজনীয় অনেক কিছুই কেনাকাটা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।